আসসালামু আলাইকুম, Hazera Burka House আবারও চলে এসেছে আপনাদের জন্য দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থ্রি পার্টের গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে তুবা কোটি সেট। ফার্স্টে আমার হাতে রয়েছে তুবা কোটি সেটের কোটির পোর্শনটা, খুবই ফ্রি সাইজের একদম কমপ্লিট একটি আভায়া, যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে আপনারা ওপেন পাবেন, এখানে কাট করা থাকবে এবং এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা পালের ওয়ার্ক পেয়ে যাবেন, যে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডেও থাকবে এবং ব্যাক প্যানেলও থাকবে। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং এবং স্লিভসের পোর্শনটাও থাকবে একদমই সুইংলেস। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে দিচ্ছে এটার ইনার হিসাবে দুবাই চেরি ফেব্রিক্সের একটি বড় ঘেরের ইনার, খুবই সলিড দুবাই চেরি ফেব্রিক্সের ইনার। ঘেরের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে রেখেছি। বডিটা ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপটাও খুবই চমৎকার। স্লিপসে ডাবল লেয়ারের মৌসুমি হাতা, এখানে এলাস্টিক রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লুপ থাকবে, যেটার মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা রিং হিসেবে এটাকে ওয়্যার করতে পারবেন। চারটা সাইজে পেয়ে যাচ্ছেন। এটার গ্রাউন্ড বাদেও কিন্তু এখানে রয়েছে একটি হুডি, হুডিটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি, যেটা ডিটেলস আমি দিয়ে দিচ্ছি আপনাদের। যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্স জয়েন করা রয়েছে, লুফের মাধ্যমে এটাকে বেঁধে আপনারা পারফেক্টলি ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ নিকাব। আর এইটাকে আপনারা ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম এই স্ল্যাব বাটনের মাধ্যমে, প্লাস খুবই কিউট একটি বাটারফ্লাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই হুডি সেটে। এই টোটাল থ্রি পার্ট, আর এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে তুবা কোটি সেট, যেটা রিজনেবল একটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। চলে এসেছি বিক্রয়টের পক্ষ থেকে খাস পর্দাশীল ফোর পিসের এই মুহূর্তে আমাদের অনলাইনের ভাইরাল সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মুত্তাকিন বোরকা। আমার হাতে রয়েছে এই মুত্তাকিন বোরকা ডাবল লেয়ারের জিলবাব, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেয়ারিংটা দেখেন, খুবই চমৎকার একটি সাইজের ডিস্টেন্স আপনারা পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। ফ্রন্ট সাইডে থুতনিতে এলাস্টিক থাকবে, এখানে লুফ থাকবে, যেটার মাধ্যমে খুব ভালোভাবে আপনি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। দুইটা পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে লুফ দেওয়া রয়েছে, লুপ ব্যবহার করে আপনি এটাকে ফিটিং করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। প্রত্যেকটাই কিন্তু আপনার হ্যাম কোয়ালিটি সুইং এ পাবেন। আমি একটু দেখাই সুইং কোয়ালিটি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। আর ফেব্রিক্সটা যদি একটু ক্লোজলি দেখেন, এটা দুবাই চেরি ফেব্রিক্স, যেটা কিন্তু একদমই আয়রন করতে হবে না আপনাদের, জাস্ট শ্যাম্পু ওয়াশ করে আপনি হ্যাঙ্গার করে রাখবেন, একদমই আয়রন ছাড়া এটাকে ডেলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা এবং এটার সাথে যে ইনারটা দিচ্ছি এটাও দুবাই চেরি ফেব্রিক্সের, এটা একটু দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন এটা ঘেরটা দেখেন কতটা বড় একটি ঢোলা ঘেরের আপনারা এই গ্রাউন্ডটা পাবেন, খুবই বড় ঘেরের। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়, আপনাদের সাইজ মেজারমেন্ট অনুযায়ী এটার বডিটা দেওয়া রয়েছে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার থাকবে। এটা স্লিভসটা দেখাচ্ছি, স্লিভসটা খুবই চমৎকার, স্লিভসে ঘন কোয়ান্টিটিতে রাফেল রয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন স্লিভসে চমৎকার দুটো হচ্ছে স্ল্যাব বাটন রয়েছে। আর এগুলোর সুইং ফিনিশিংটা একটু দেখেন, আমাদের নিজস্ব কারিগর দ্বারা প্রোডাক্ট তৈরি করা, একদম নিখুঁত ফিনিশিং আপনি প্রোডাক্টটা পাবেন। আবারও বলছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা এইভাবে আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনি কোনো দ্বিধা ছাড়া আমাদের কাছ থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারেন। প্লেট হাতে রয়েছে এটা সিঙ্গেল নিকাব, যেটার মাধ্যমে আপনি চোখ খুলে রেখে ওয়্যার করতে পারবেন। এটা সেম ফেব্রিক্সের কিউট একটি লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য।
আর যারা মূলত খাস পর্দা করতে চাচ্ছেন এই মুত্তাকিন বোরকাটা ব্যবহার করে, তাদের জন্য আমরা রেখেছি ফ্রি সাইজের থ্রি লেয়ারের এই নেকআপ সেট। এটার সাইজের মেজারমেন্ট একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লং এবং এখানে তিনটা লেয়ারিং করা। ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নিকাব, এটা ফ্রন্ট সাইডে থাকবে। চওড়া একটি লুপ দিয়েছি আমরা, যেটার মাধ্যমে খুব সহজে আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ারিং থাকবে, যেখান থেকে একটিকে আপনারা এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন। এভাবে চোখ ঢেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের টোটাল এই ফোর পিস মিলিয়ে হচ্ছে এই মুত্তাকিন বোরকা। এই মুত্তাকিন বোরকাটা আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার দুইশো টাকা।